একটি 10.0 মাত্রার ভূমিকম্পের কথা ভাবুন। এটি পৃথিবীর ইতিহাসে একটি অভূতপূর্ব ঘটনা হবে। এই মাত্রার ভূমিকম্পের ফলে যে বিপর্যয় ঘটবে তা কল্পনাও করা কঠিন। ভূমিকম্পের স্কেলে এটি সর্বোচ্চ এবং এর শক্তি এতটাই ভয়ঙ্কর যে এটি পুরো শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। এমন একটি ভূমিকম্পের সম্ভাব্য স্থান হতে পারে হিমালয়ের পাদদেশ, যেখানে টেকটনিক প্লেটস একে অপরের সঙ্গে সংঘর্ষে রয়েছে। ভারত ও বাংলাদেশে এর প্রভাব হবে মারাত্মক। কল্পনা করুন, ঢাকা বা কলকাতার মতো শহরগুলোতে বিল্ডিংস ধসে পড়ছে, রাস্তা ভেঙে যাচ্ছে এবং মানুষজন আতঙ্কে ছুটছে। এছাড়াও এই ভূমিকম্পের ফলে যে সুনামি সৃষ্টি হবে তা উপকূলবর্তী অঞ্চলে আরও বিপর্যয় নিয়ে আসবে। সমুদ্রের জলস্তর দ্রুত বাড়তে শুরু করবে এবং এটি উপকূলের শহরগুলোকে তলিয়ে দিতে পারে। সুনামির ঢেউয়ের উচ্চতা এমন হতে পারে যে এটি কয়েক কিলোমিটার দূরেও পৌঁছাতে পারে। এখন ভাবুন, ভূমিকম্পের পর কি হবে? আফটারশকগুলো আমাদের শান্তি নষ্ট করবে। মানুষজনের মধ্যে ভয় এবং উদ্বেগ বাড়বে। এর সঙ্গে যদি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে, তবে পরিস্থিতি আরও খারাপ হবে। ধোঁয়া এবং ছাই আকাশে ছড়িয়ে পড়বে, যা আমাদের পরিবেশকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। এমন পরিস্থিতিতে ভারত ও বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশগুলোতে মানবিক সংকট দেখা দেবে। খাদ্য, পানীয় জল এবং চিকিৎসা সেবার অভাব হবে। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়বে এবং আন্তর্জাতিক সাহায্যের প্রয়োজন হবে। এই বিপর্যয়ের পর আমাদের ভাবতে হবে, আমরা কি সত্যিই পৃথিবীতে আমাদের স্থান বুঝতে পারছি? আমাদের অস্তিত্ব কতটা ভঙ্গুর? প্রকৃতি আমাদের প্রতি কতটা কঠোর হতে পারে, তা আমরা এই ভূমিকম্পের মাধ্যমে উপলব্ধি করতে পারি। আমাদের উচিত প্রকৃতির প্রতি শ্রদ্ধা জানানো এবং এর শক্তি সম্পর্কে সচেতন থাকা। কারণ আমরা যতই উন্নত হই না কেন, প্রকৃতি সবসময় আমাদের স্মরণ করিয়ে দেবে যে আমরা কতটা ক্ষণস্থায়ী।